এই ঘটনা প্রবাহের সময় আওয়ামী লীগ কার্যালয়ে যখন আগুন দেয়া হয় তখন আবার অন্যরকম ভাবনাও কিন্তু তৈরি হয় এখন কেউ কেউ বলতে পারে যে আওয়ামী লীগ স্বৈরাচার তার কার্যালয়ে আগুন দিলে দোষ কি দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা সরকারের দায়িত্ব এবং অপরাধী হলো তাকে আঘাত করা আক্রমণ করা সেটা কোনো সাধারণ নাগরিকের বা কোনো রাজনৈতিক বা অন্য কোনো শক্তির কাজ না তার জন্য দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে দেশে আইন আছে যে আইনের দোহাই দিয়ে প্রধান উপদেশটা বলছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ বা স্থগিত করা হয়েছে একটা স্বাভাবিক পরিস্থিতিতে যা অস্বাভাবিক মনে হয় অস্বাভাবিক পরিস্থিতিতে সেটা মনে হয় না ধরেন অভ্যুত্থান বা যুদ্ধকালে যদি এই ধরনের ঘটনা ঘটে এগুলো নিয়ে খুব বেশি কথা কেউ বলে না যদিও যুদ্ধকালীন সময়েও শিশু নারী নিরীহ মানুষ তাদের জীবন বিপন্ন করা পৃথিবীর কোনো আইন সমর্থন করে না যে কারণে আমাদের মুক্তিযুদ্ধের সময় যারা অপরাধ করেছে তাদের মধ্য থেকেও যারা হত্যা বিশেষ করে নিরীহ মানুষকে হত্যা অগ্নিসংযোগ ধর্ষণ লুটপাট এগুলোর সঙ্গে যুক্ত ছিল তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়নি কাজেই এ কথা এখন আর বললে হবে না যেটা দু হাজার চব্বিশের জুলাই আগস্টে স্বাভাবিক ছিল ক্ষুব্ধ জনতার প্রতিক্রিয়া সেই প্রতিক্রিয়া যদি এখনো অব্যাহত থাকে সেটা কারো বাড়ি ভেঙে কারো অফিস জ্বালিয়ে কোনো ব্যক্তির উপর আক্রমণ করে সেটা কিন্তু গ্রহণযোগ্য নয় এবং সেটা হলে বলতে হবে যে দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো নয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করছে না বা দেশে আইনের শাসন নেই এবার আসুন আমরা একটু চুলাই সনদের আদেশ সেটা নিয়ে কথা বলি আমরা দেখছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রাথমিক প্রতিক্রিয়া তার স্থায়ী কমিটির সদস্য মিস্টার সালাউদ্দিন আহমেদ বেশ কিছু যৌক্তিক পয়েন্ট উত্থাপন করেছিলেন কিন্তু সন্ধ্যায় যখন স্থায়ী কমিটির বৈঠক হয় স্থায়ী কমিটির বৈঠক থেকে ঠিক ওই সালাউদ্দিন আহমেদ সাহেবের কথার ধারে কাছে বিএনপি আর যায়নি তারা স্ট্রেইট সরাসরি প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছেন যদিও এই ধন্যবাদ গণভোট এবং নির্বাচন একই দিনে করা নির্বাচনের অঙ্গীকার ব্যক্ত করার জন্যে কিন্তু যে কারণগুলো নিয়ে বিএনপি কয়েকদিন আগে বলেছে যে সরকার ঐক্যমত্য কমিশন তাদের সঙ্গে জনগণের সঙ্গে প্রতারণা করেছে যে কারণ দেখে সালাউদ্দিন আহমেদ বলছেন যে প্রধান উপদেষ্টা তার থেকে সরে গেছেন এবং যেগুলোর ব্যাপারে প্রবল আপত্তি বিএনপির সবই ওই আদেশ অধ্যাদেশের মধ্যে আছে কিন্তু বিএনপি এটাকে সমর্থন করছে যেটা আমরা অনেকদিন ধরে বলছিলাম যে বিএনপি আসলে সামনে যা পাবে কোনো কিছুই আর বাধা দেবে না তারা সব কিছু অ্যাকসেপ্ট করে নেবে এখন অনেকে বলতে পারেন যে বিএনপির সামনে নির্বাচনটাই প্রধান লক্ষ্য নির্বাচন বিএনপি চায় যে কোনোভাবে হয়ে যাক তাহলে কি এটা আমরা বলবো যে বিএনপি আসলে এখন সবই মেনে নিচ্ছে কিন্তু ক্ষমতায় গিয়ে কিছুই আর মানবে না কিছুই রক্ষা করবে না এই আদেশ টাদেশ তাদের কাছে মূল্যহীন হয়ে উঠবে তাহলে এই ড্রামা করবার দরকার কি আমরা তো রাজনৈতিক নেতাদের কাছ থেকে এক ধরনের স্বচ্ছতা দৃঢ়তা তারা যে রাজনৈতিক কমিটমেন্ট সেটা দেখতে চাই নাকি আমরা ধরে নেব যে এটা এক ধরনের অনুভূতিগত অসামঞ্জস্যতা বা মানসিক অসুস্থতা যেটাকে বিশ্বসেরা বা বিশ্বের অন্যতম একজন মনোবিজ্ঞানী লিও তার থিওরি অফ কগনেটিভ ডিজন্সে দেখিয়েছেন যে মানুষ যেটা চিন্তা করে সেটাই সে বলে যেটা সে বলে সেটাই সে করে এই যে যখন যেটা বলে সেটা করে না বা যেটা চিন্তা চিন্তা করে সেটা বলে না বা যেটা চিন্তা করে সেটা করে না এটা একটা অনুভূতিগত অসামঞ্জস্যতা আর এটা হচ্ছে এক ধরনের মানসিক অসুস্থতা আমরা আমাদের রাজনৈতিক নেতৃত্বকে সেই জায়গায় নিয়ে যেতে চাই না সেটা বলতেও চাই না কিন্তু প্রশ্ন হচ্ছে যে যে বিষয়গুলোতে তাদের প্রবল আপত্তি যেগুলোতে তারা ঐকমত্য পোষণ করে না নোট অব ডিসেট দিচ্ছে সেই জায়গাগুলো তারা কিভাবে কেন মেনে নিচ্ছে আর মেনে যদি নাই শুধুমাত্র নির্বাচনের স্বার্থে তাহলে কি এটা এক ধরনের প্রতারণা হবে ভবিষ্যতে আমি জানি না তবে আমার মনে হয় যে রাজনীতিতে এই ধরনের ক্রিয়াকর্মের জন্য রাজনৈতিক শক্তিগুলোকে নেতৃত্বকে দলগুলোকে অনেক মাসুল দিতে হয় জামাত একটু চুপচাপ আছে কালকে আজকেই তারা বললো যে তারা তিনজন উপদেষ্টা একটা দলের হয়ে কাজ করছে প্রধান উপদেষ্টাকে তারা সেই নাম জানাবেন এবং দরকার হলে তারা নাম প্রকাশও করে দিবেন ভবিষ্যতে যদি কোনো অ্যাকশন না দেখা যায় তারা গণভোট এবং নির্বাচন একই দিনে হওয়াটাকে সমর্থন করছেন না সেটাও তারা জানিয়েছেন তারা এগুলো নিয়ে নিজেরা বসে সিদ্ধান্ত নেবেন আট দল ভবিষ্যৎ করণীয় কি এবং তারা মনে করেন যে বলছে যে জনগণের সঙ্গে বা সরকার তার অঙ্গীকার থেকে অনেকখানি দূরে সরে গেছে সরকার নিরপেক্ষতা দেখাতে পারছে না যদিও শক্ত ভাষায় জামাত কিছু বলছে না কারণ জামায়াত ইসলামের আবার এই স্বভাব বা প্র্যাকটিস আছে তারা যা বলে সবসময় সেই জায়গায় তারা থাকে না তারা অবস্থান পরিবর্তন তারা করতে পারে এনসিপি যারা কোনো অবস্থাতেই বিচার রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে অ্যাকসেপ্ট করতে রাজি না তার ওই অর্ডিনেন্সের সাক্ষর টাকর কোনো কিছুতে তার নাম থাকলে তারা মানবে না তারা এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করে না আনুষ্ঠানিক প্রতিক্রিয়া তারা ব্যক্ত করবে সেটা জানিয়েছে আমি যখন কথা বলছি ততক্ষণ পর্যন্ত তাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানা যায়নি তবে আমি জানি না আসলে শেষ পর্যন্ত কি হবে আর অস্থিরতা আশঙ্কা যে কেটে গেছে সেটাও বলা যাবে না ইতিমধ্যেই রিপোর্ট দিয়ে তিনি আমেরিকায় গিয়েছেন তার কর্মস্থলে অনেকে এটাকে বলছিলেন পালিয়ে যাওয়া কিন্তু আমার মনে হয় না যে তিনি পালিয়ে যাওয়ার মতো বাট যেটা হয়েছে তাকে সরকার আবার প্রধান উপদেষ্টার স্পেশাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়োগ দিয়েছে উপদেষ্টার মর্যাদায় এখন প্রশ্ন হচ্ছে যে প্রফেসর রিয়াজ এই দু মাস তিন মাসের জন্যে আসলে কি করবেন বা কি তার কাজ হবে সেটা নিয়ে অনেকের মধ্যেই নানা রকমের কৌতূহল আছে কেউ মনে করছেন যে সরকার আসলে আরও দীর্ঘমেয়াদে থাকবার একটা পরিকল্পনা করছে এটা তার অংশ হতে পারে কেউ মনে করছেন প্রফেসর রিয়াজকে একটা ভালো ইলেকশন করাবার জন্যে রাজনৈতিক দলগুলোকে ম্যানেজ করাবার জন্যে গত কয়েক মাসে তিনি তার যে পার্টিস প্রদর্শন করেছেন সেটা নিয়ে নানা মত আছে সেটাকে ব্যবহার করবেন কি করবেন সেটা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে তবে রাজনীতিতে যে স্থিতিশীলতা সব সংকট কেটে গেছে এটা যারা মনে করছেন সেটা মনে করবার এখনো সময় আসেনি সোমবারে শেখ হাসিনার মামলার রায় হবে ধরে নেওয়া যায় যে আওয়ামী লীগ সেদিনও কিছু কর্মসূচি দেবার চেষ্টা করবে কিছুটা অ্যাজিটেশন তারা দেখাবার চেষ্টা করবে এই সবের পরিণতি শেষ পর্যন্ত গিয়ে কোথায় দাঁড়াবে আমরা জানি না কোথাও কোথাও অভ্যন্তরীণ সংঘর্ষ বিএনপি নেতাদের মধ্যে আমরা বা বিএনপি বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে এটা আলটিমেটলি কোথায় গিয়ে দাঁড়াবে নমিনেশন নিয়ে অনেক রকমের প্রশ্ন অনেক রকমের সংশয় আছে অনেকের মধ্যে এখনও এই প্রশ্ন বা কৌতূহল আছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমান কেন দেশে আসছেন না এখনো সব মিলিয়ে পরিস্থিতি যতটা সহজ সরল স্বাভাবিক মনে হচ্ছে এরই মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের রায় বিশ তারিখে দেবার কথা পিলে ডিভিশনের সব মিলিয়ে আসলে সামনের দিনগুলো কেমন হবে সেটা নিশ্চিত করে বলবার সময় এখন আসেনি বা বলা যাচ্ছে না তবে চল যে এখনো খোলা